সিন্ধুপারে, রবীন্দ্রনাথ ঠাকুর। পৌষ প্রখর শীতে জর্জর ঝিল্লি মুখর রাতি, নিদ্রিত পুরী নির্জন ঘর নির্বাণদীপ বাতি। অকাতর দেহে আছিনু মগন সুখনিদ্রার ঘোরে, তপ্ত শয্যা প্রিয়ার মতন সোহাগে ঘিরেছে মোরে। হেনকালে হায় বাহির হইতে কে ডাকিল মোর নাম, নিদ্রা টুটিয়া সহসা চকিতে চমকিয়া বসিলাম। তীক্ষ্ণ শানিত তীরের মতন মর্মে বাজিল স্বর, ঘর্ম বহিল ললাট বাহিয়া রোমাঞ্চ কলেবর। ফেলি আবরণ তেজিয়া শয়ন বিরল বসন বেশে, দুরু দুরু বুকে খুলিয়া দুয়ার বাহিরে দাঁড়ানু এসে। দূর নদী পারে শূন্য শ্মশানে শৃগাল উঠিল ডাকি, মাথার উপরে কেঁদে উড়ে গেল কোন নিশাচর পাখি। দেখিনু দুয়ারে রমণী মূরতি অবগুণ্ঠনে ঢাকা, কৃষ্ণ অশ্বে বসিয়া রয়েছে চিত্রে যেন সে আঁকা। আরেক অশ্ব দাঁড়ায়ে রয়েছে পুচ্ছ ভূতল চুমে, ধূম্রবরণ যেন দেহ তার গঠিত শ্মশান ধূমে। নড়িল না কিছু আমারে কেবল হেরিল আঁখির পাশে, শিহরি শিহরি সর্বশরীর কাঁপিয়া উঠিল ত্রাসে। পাণ্ডু আকাশে খণ্ডচন্দ্র হিমানীর গ্লানি মাখা, পল্লবহীন বৃদ্ধ অশ্বত্থ শিহরে নগ্ন শাখা। নীরবে রমণী অঙ্গুলি তুলি দিল ইঙ্গিত করি, মন্ত্রমুগ্ধ অচেতন সম চড়িনু অশ্বপরি। বিদ্যুৎ বেগে ছুটে যায় ঘোড়া বাহিরে, বারেক চাহিনু পিছে। ঘরদ্বার মোর বাষ্প সমান, মনে হল সব মিছে। কাতর রোদন জাগিয়া উঠিল সকল হৃদয় বেপে, কণ্ঠের কাছে সুকঠিন বলে কে তারে ধরিল চেপে। পথের দুধারে রুদ্ধ দুয়ারে দাঁড়ায়ে সৌধ সারি, ঘরে ঘরে হায় সুখশয্যায় ঘুমাইছে নরনারী।
নির্জন পথ চিত্রিতবৎ সাড়া নাই সারা দেশে, রাজার দুয়ারে দুইটি প্রহরী ঢুলিছে নিদ্রাবেশে। শুধু থেকে থেকে ডাকিছে কুকুর সুদূর পথের মাঝে, গম্ভীর স্বরে প্রাসাদ শিখরে প্রহর ঘণ্টা বাজে। অফুরান পথ অফুরান রাতি অজানা নূতন ঠাঁই, অপরূপ এক স্বপ্ন সমান অর্থ কিছুই নাই। কি যে দেখেছিনু মনে নাহি পড়ে, ছিল না কো আগা গোড়া, লক্ষ্যবিহীন তীরের মতন ছুটিয়া চলেছে ঘোড়া। চরণে তাদের শব্দ বাজে না, উড়ে না কো ধূলি রেখা, কঠিন ভূতল নাই যেন কোথা, সকলই বাষ্পে লেখা। মাঝে মাঝে যেন চেনা চেনা মতো মনে হয় থেকে থেকে, নিমেষ ফেলিতে দেখিতে না পাই কোথা পথ যায় বেঁকে। মনে হলো মেঘ, মনে হলো পাখি, মনে হলো কিশলয়, ভালো করে যেই দেখিবার যাই মনে হলো কিছু নয়। দুই ধারে এ কি প্রাসাদের সারি, অথবা তরুর মূল, অথবা এ শুধু আকাশ জড়িয়া আমারই মনের ভুল। মাঝে মাঝে চেয়ে দেখি রমণীর অবগুণ্ঠিত মুখে নীরব নিদয় বসিয়া রয়েছে, প্রাণ কেঁপে ওঠে বুকে। ভয়ে ভুলে যাই দেবতার নাম, মুখে কথা নাহি ফুটে, হুহু রবে বায়ু বাজে দুই কানে, ঘোড়া চলে যায় ছুটে। চন্দ্র যখন অস্তে নামিল তখনও রয়েছে রাতি, পূর্ব দিকের অলস নয়নে মেলিছে রক্তভাতি। জনহীন এক সিন্ধু পুলিনে অশ্ব থামিল আসি, সমুখে দাঁড়ায়ে কৃষ্ণ শৈল গুহামুখ পরকাশী। সাগরে না শুনি জলকল রব, না গাহে উষার পাখি, বহিল না মৃদু প্রভাত পবন বনের গন্ধ মাখি। অশ্ব হইতে নামিল রমণী, আমিও নামিনু নিচে, আধার বেদান গুহার মাঝারে চলিনু তাহার পিছে। ভিতরে খোদিত উদার প্রাসাদ শিলাস্তম্ভ পরে, কনক শিকলে সোনার প্রদীপ দুলিতেছে থরে থরে। ভিত্তির গায়ে পাষাণ মূর্তি চিত্রিত আছে কত, অপরূপ পাখি অপরূপ নারী লতা পাতা নানা মতো। মাঝখানে আছে চাঁদোয়া খাটানো মুক্তা ঝালরে গাঁথা, তারই তলে মণি পালঙ্ক পরে অমল শয়ন পাতা।
তারি দুই ধারে ধূপাধার হতে উঠেছে গন্ধ ধূপ, সিংহবাহিনী নারীর প্রতিমা দুই পাশে অপরূপ। নাহি কোনো লোক, নাহি কো প্রহরী, নাহি হেরি দাস দাসী, গুহা গৃহতলে তিলেক শব্দ হয়ে উঠে রাশি রাশি। নীরবে রমণী আবৃত বদনে বসিলা শয্যা পরে, অঙ্গুলি তুলি ইঙ্গিত করি পাশে বসাইল মোরে। হিম হয়ে এলো সর্বশরীর, শিহরি উঠিল প্রাণ, শোণিত প্রবাহে ধ্বনিতে লাগিল ভয়ের ভীষণ তান। সহসা বাজিয়া বাজিয়া উঠিল দশ দিকে বীণা বেণু, মাথার উপরে ঝরিয়া ঝরিয়া পড়িল পুষ্পরেণু। দ্বিগুণ আভায় জ্বলিয়া উঠিল দীপের আলোক রাশি, ঘোমটা ভিতরে হাসিল রমণী মধুর উচ্চ হাসি। সে হাসি ধ্বনিয়া ধ্বনিয়া উঠিল বিজন বিপুল ঘরে, শুনিয়া চমকি ব্যাকুল হৃদয় কহিলাম জোর করে, আমি যে বিদেশি অতিথি, আমায় ব্যথিও না পরিহাসে, কে তুমি নিদয় নীরব ললনা, কোথায় আনিলে দাসে? অমনি রমণী কনক দণ্ড আঘাত করিল ভূমে, আধার হইয়া গেল সে ভবন রাশি রাশি ধূপ ধুমে। বাজিয়া উঠিল শতেক শঙ্খ হুলু কলরব সাথে, প্রবেশ করিল বৃদ্ধ বিপ্র ধান্য দুর্বা হাতে। পশ্চাতে তার বাঁধি দুই ষাঁড় কিরাত নারীর দল, কেহ বহে মালা, কেহ বা চামর, কেহ বা তীর্থ জল। নীরবে সকলে দাঁড়ায়ে রহিল বৃদ্ধ আসনে বসি, নীরবে গণনা করিতে লাগিল গৃহতলে খড়ি কষি। আঁকিতে লাগিল কত না চক্র, কত না রেখার জাল, গণনার শেষে কহিল, এখন হয়েছে লগ্নকাল। শয়ন ছাড়িয়া উঠিল রমণী বদন করিয়া নত, আমিও উঠিয়া দাঁড়াইনু পাশে মন্ত্রচালিত মতো। নারীগণ সবে হেরি ঘেরিয়া দাঁড়ালো একটি কথা না বলি, দোহাকার মাথে ফুলদল সাথে বরষি লাজাঞ্জলি। পুরোহিত শুধু মন্ত্র পড়িল আশিস করিয়া দোহে, কি ভাষা কি কথা কিছু না বুঝিনু, দাঁড়ায়ে রহিনু মোহে। অজানিত বধূ নীরবে সঁপিল শিহরিয়া কলেবর, হিমের মতন মোর করে তার তপ্ত কোমল কর। চলি গেল ধীরে বৃদ্ধ বিপ্র পশ্চাতে বাঁধি ষাঁড়, গেল নারী দল মাথায় কক্ষে মঙ্গল উপাচার।
শুধু এক সখী দেখাইল পথ, হাতে লয়ে দীপখানি। মোরা দোহে পিছে চলিনু তাহার, কারো মুখে নাই বাণী। কত না দীর্ঘ আঁধার কক্ষ সভয়ে হইয়া পার, সহসা দেখিনু সমুখে কোথায় খুলে গেল এক দ্বার। কি দেখিনু ঘরে কেমনে কহিব, হয়ে যায় মনভুল। নানা বরণের আলোক সেথায়, নানা বরণের ফুল। কনকে রজতে রতনে জড়িত বসন বিছানো কত, মণিবেদিকায় কুসুম শয়ন স্বপ্ন রচিত মতো। পাদপীঠ পরে চরণ প্রসারে শয়নে বসিলা বধূ। আমি কহিলাম, সব দেখিলাম, তোমারে দেখিনি শুধু। চারিদিক হতে বাজিয়া উঠিল শত কৌতুক হাসি, শত ফোয়ারায় উছসিল যেন পরিহাস রাশি রাশি। সুধীরে রমণী দুবাহু তুলিয়া অবগুণ্ঠন খানি, উঠায়ে ধরিয়া মধুর হাসিল, মুখে না কহিয়া বাণী। চকিত নয়ানে হেরি মুখপানে পড়িনু চরণ তলে, এখানেও তুমি জীবন দেবতা, কহিনু নয়ন জলে। সেই মধুমুখ, সেই মৃদু হাসি, সেই সুধা ভরা আঁখি, চিরদিন মোরে হাসালো কাঁদালো, চিরদিন দিল ফাঁকি। খেলা করিয়াছে নিশিদিন মোর সব সুখে সব দুঃখে, এ অজানা পুরে দেখা দিল পুনঃ সেই পরিচিত মুখে। অমল কোমল চরণ কমলে চুমিনু বেদনা ভরে, বাধা না মানিয়া ব্যাকুল অশ্রু পড়িতে লাগিল ঝরে। অপরূপ তানে ব্যথা দিয়ে প্রাণে বাজিতে লাগিল বাঁশি, বিজন বিপুল ভবনে রমণী হাসিতে লাগিল হাসি।